রায়ান পিকনিকে যাওয়ার আগে একটু ফটোশুট করে নিচ্ছে। রায়ান, আয় আল্লাহ, কপাল আমার। আয় দাঁড়া, আইতেছি। ভালো লাগতেছে না। দেখেন স্কুলে হচ্ছে সবার হাতে, এই যে রায়ান হচ্ছে জুতা চেঞ্জ করে এসেছে। এখানে কি কি আছে সেগুলো দেখার জন্য। আমার কাছ থেকে আমাদের জন্য রায়ান কি এনেছে, রায়ান এখন আনবক্সিং করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বিডি ব্লগার তিন্নি চ্যানেল আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনের নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে প্রান্ত বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, এখন পর্যন্ত আটটা বাজে নাই। তো রায়ান হচ্ছে যাচ্ছে পিকনিকে। এই যে দেখেন,
মাম্মা কি নিছে হামবার্গারের জন্য?
হ্যাঁ হামবার্গারের জন্য দিছি তো।
হুম।
রায়ান পিকনিকে যাওয়ার আগে একটু ফটোশুট করে নিচ্ছে। তা রায়ানকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রায়ান কিন্তু পিকনিকে এইভাবে খালি যাচ্ছে না। এই যে দেখেন আমার হাতে বিশাল ওজনের একটা ব্যাগ, এই ব্যাগের মধ্যে এক্সট্রা একটা জুতা দিয়ে দিয়েছি, আর হচ্ছে মোজা দিয়ে দিয়েছি এক জোড়া, তারপরে সকালের নাস্তা দিয়েছি, জুস, তারপরে হচ্ছে কলা, তারপরে কেক, এগুলো সকালের নাস্তা। আর দুপুরে খাওয়ার জন্য তো হচ্ছে হামবার্গার দিয়ে দিয়েছি। চলো চলো রায়ান, আজকে রায়ান তুমি কি আজকে হ্যাপি? এদিক তাকাও, এটা আসবে সবাই, তুমি বলো, এদিক তাকাও।
একটু কেউ নাই।
Are you happy? মাথা ঝুলাইলে হবে নি,
হ্যাঁ,
হ্যাঁ বলতে হবে।
English না।
Are you happy? Happy না? তাহলে থাক, আমি আজকে অনেক হ্যাপি, আমি আজকে পিকনিকে চলে যাব এখন। এখন পর্যন্ত আটটা বাজে নাই তো, রাস্তাঘাটে গাড়ি খুবই কম চলাচল করতেছে, আর কিছুক্ষণ পরেই হচ্ছে অনেক বেশি গাড়ি চলাচল শুরু করে দিবে। আসো বাবা আসো, আমরা এখন রাস্তা ক্রস করতেছি।
মাম্মা জানি।
জি আস। লামিয়া আলিয়া ওরা সবাই হচ্ছে আগে চলে এসেছে, ওরা এসে এই যে এখানে দাঁড়িয়ে আছে। ওই যে দেখেন ওদের।
আসসালামু আলাইকুম, কেমন আছো আন্টি? আলহামদুলিল্লাহ। তোমাদেরও পিকনিক আজকে? তো স্কুলের গেটের সামনে কিন্তু শুধু ওই যে একজন ইতালিয়ান ছেলে আর ছেলের মা ছাড়া আর আমরা ছাড়া কেউ নাই। পুরা হচ্ছে স্কুল মাঠের হচ্ছে গেট, স্কুলের গেটের সামনে পুরাই ফাঁকা। কিছুক্ষণ পর দেখবেন অনেক অনেক মানুষ চলে এসেছে। তাফিদা, রায়ান,
বাবা তাকে এক হাত দিয়ে এরকম করে এক হাত দাও।
লিয়া, হ্যাঁ একটা হাসি দাও, কি হয়েছে? ও চোখের জন্য তাকাইতে পারতেছে না।
এবার সোজা হও তাফিদা, তাফিদা লিয়ার মতো সোজা হয়ে দাঁড়াও।
তাকাও রায়ান, কি হয়েছে? তাই চশমা চোখে দাও। হাত নামাও, হাত নামাও, একটু স্টাইল করো। রায়ানের স্কুলের সব স্টুডেন্টরা দুজন দুজন করে হাত ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে রায়ান আমাকে দেখে হাত উঁচা করলো। তো রায়ানের ফেভারিট ফ্রেন্ড হচ্ছে লুচো। তো লুচো হচ্ছে ইতালিয়ান, তো ওর হাত ধরে ধরে রায়ান এই তো বাসে উঠতেছে। ওরা হচ্ছে দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে। খাবার খেলেও একসাথে বসে খায়, বা খেলা যখন স্কুল মাঠে খেলা করে তখনও একসাথে, কোথাও ঘুরতে গেলেও একসাথে যেতে চায়। তো রায়ান কিন্তু সকালে একটু মন খারাপ করেছিল, কারণ কাউকে দেখতে পাচ্ছিল না। যখন ওর ফ্রেন্ডদের দেখতে পেয়েছে তখন কিন্তু ও অনেক খুশি। এই যে দেখেন বাসের হচ্ছে গ্লাসের ভিতর দিয়ে রায়ানকে দেখা যাচ্ছে। আজকের আকাশের রংটা ভীষণ সুন্দর। তো এই তো প্রতিটা বাচ্চাকে হচ্ছে স্কুলে মানে স্কুল বাসের সিটে বসিয়ে বেল্ট আটকিয়ে তারপরে নেওয়া হলো। ইউরোপের স্কুলগুলোতে টিচাররা স্কুলে থাকাকালীন সময় স্টুডেন্টদের যেরকম টেক কেয়ার করে, আবার কোথাও ঘুরতে নিয়ে গেলেও ওদেরকে অনেক টেক কেয়ার করে। বাবা মা হিসেবে আমরা মানে যতটুকু যত্ন করি, আমার মনে হয় টিচাররা তার চেয়ে বেশি যত্ন নেয়। আমার কাছে এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাসায় ফিরে এসেছি, গোলা রুটি তৈরি করে রেখে গিয়েছিলাম। তো বাসায় ফিরে একটু ডিম ভেজে নিয়েছি, আর হচ্ছে কাবাব দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম। তাসমিনের পাপাকে গরম করে নাস্তা করতে দিলাম। তো আমি এখন ভাত খেয়ে নিয়েছি আর একটু রং চা বানাচ্ছি। শরীরটা তেমন ভালো লাগতেছে না। আজকের ভিডিওটা অনেক কষ্ট করে করেছি। সবাই একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
তো আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ লাগতেছিল, সকাল থেকে আমার আর কোনো কাজ করা হয়নি। আমিও শুয়েছিলাম, মাত্র শোয়া থেকে উঠেছি। উঠে এই যে একটু গোসল করে নিলাম।
এখন শরীরটা একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে আলহামদুলিল্লাহ, আগের তুলনায় এখন একটু ভালো লাগতেছে। এই যে দেখেন বিছানার চাদর টাদর মানে কিছু গোছানো হয়নি, মাত্র আমি শোয়ার থেকে উঠে জাস্ট একটু গোসল করে এসেছি।
মাম্মা
জি মাম্মা, তাহলে কি গোসল করবো আজকে না জামা কাপড় চেঞ্জ করে দিব শুধু? বলো কি করব?
মাম্মা কাউকে যায় না।
হ্যাঁ
মাম্মা দেখো আমি কি বানাইছি।
হ্যাঁ মাম্মা, কি গাড়ি সুন্দর হয়েছে। তোমাকে কি বলছে বাবা? এই যে তালহা, মামাকে হেল্প করো।
হ্যাঁ ওকে কোন
ওই যে কোন হেল্প করবা? এই যে এই স্যান্ডেলগুলো নিয়ে ওই পাশে গুছাই রাখো। যাও যাও যাও।
তো আমি কে
সব বেলা তুমি কেন মানে তোমার দায় সব বেলা কাজ করাই আমি? হ্যাঁ শোনেন তালহার কথা, সব বেলা আমি কেন বলতাছে। দুটা কাঁথা ভাঁজ করতে আইসা আমি ক্লান্ত, আমাকে দেখলে কেউ বিশ্বাস করবে না আমি এত পরিমাণে ক্লান্ত। গলা থেকে চেন খুলে রেখে দিয়েছি। আমার শরীর এত পরিমাণে খারাপ, আমার এখন আর চেন পরতে মন চাইতেছে না, কোনো কিছুই সাথে রাখতে ইচ্ছা করতেছে না, না কানের দুল, না গলার কোনো কিছু, না হাতের আংটি, মানে কেমন বিরক্ত ফিল হইতেছে। আর আজকে কারোর সাথে কথাও বলতে ইচ্ছা করে না। দেখেন অবস্থা, বইগুলো ভিজাইয়া করছে কি, এই যে প্রত্যেকটা বইয়ের পৃষ্ঠা পানি দিয়ে সব ভিজাইছে, এই যে এটাও ভিজাইছে, সবগুলা ভিজাই এই অবস্থা। চলেন বাহিরের ওয়েদার দেখাই। কত সুন্দর রোদ দেখেছিলাম, রোদ দেখে কিছু হচ্ছে কাপড় ধুয়ে দিয়েছিলাম। এই যে তুমি ওখানে খেলা করতেছো। আর এই দিকটাতে দেখেন, এখানে আমি একটু আচার হচ্ছে আচার রোদে শুকাইতে দিয়েছিলাম, কিন্তু রোদ নেই। এটা এটা আটকাইছে কে? তুমি করছো এই কাজ? হায় আল্লাহ, কপাল আমার। এখন কেমন হবে? এটা কি কাজ করছো?
দেখেন ওর কাজ দেখেন করছে কি। ওরে আমি রাইখে গেছি মোবাইল দিয়া কার্টুন দেখতে, আর ছেলে কি করছে। হায়রে আমার পচা পোলা রে, আরে পচা, দেখেন কি দিয়া রাখছে। তালহা কেন এই কাজ করছো তালহা?
এমনি।
আবার বলে এমনেই, তাহলে কেমনে খাবো? এই বোকা ছেলে, তুমি বুঝো না যে ময়লা দিয়ে রাখলে কেমনে খাবো? তালহা আসলে একটা পচা।
তোমার কোলে করব, তোমার কোলে করব,
কি কি বলছো?
কোলে করব।
আয় দাঁড়া আইতেছি। দেখেন কতখানি আচার ফালাইতে হইতেছে, এই যে পাতা ছাতা দিয়া রাখছে, ওর জন্য এই আচারখানি এখন ফালাই দেওয়া লাগতেছে। আসো গোসল করাই দিব, আসো আসো আসো। কে দেখি কে আসছে? কে? চলো তাহলে গোসল করাই দিব। তো এখন বাজে হচ্ছে চারটা পঁচিশ। তো আমি আর তালহা এই তো রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে আমার রায়ানকে স্কুল থেকে আনার জন্য। বাবা বৃষ্টি হইতেছে তো, দাঁড়াও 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 দাঁড়াও, ছাতা নিয়ে আসি, ছাতা নিয়ে আসি, দাঁড়াও। তো তালহা নিচে দাঁড়ানো ছিল,
আমার দাঁতি দেও, আমার একটা দাঁতি দাও।
নাও তুমি কোনটা নিবা নাও,
এই দাঁতি না, এই দাঁতি।
এটা নিবা? আচ্ছা নাও, চলো চলো। তো বাসায় আবার গিয়েছিলাম ছাতা আনার জন্য। আমার বড় ছেলেকে হঠাৎ এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাবা সব কাপড় চোপড়গুলো নিয়ে যাও, ভিজা যাইতেছে। তাসমির এই যে বাইরে দেখো আরো তিনটে আছে, নিয়ে যাও। তো তাসমিরকে বলছি বাইরে থেকে কাপড় চোপড় নিতে, আমার তালহাকে ছাড়া তো এখন যাওয়া যাবে না। এই তুমি ভিজে যাচ্ছ তো।
আমার
আসো আসো, হ্যাঁ ধরো ধরো ধরো, হ্যাঁ এই এক পাশ দিয়া, এই দিক দিয়া যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে এক পাশ দিয়া, হ্যাঁ এদিক দে, এই পাশে। তো বৃষ্টির মধ্যে এখন আর হচ্ছে ভিডিও করব না, একবারে রায়ানের স্কুলে গিয়ে ভিডিও করব। সবাই অপেক্ষায় থাকেন, দেখি রায়ান স্কুল থেকে আসার পরে কি বলে।
নিতে চাইতেছি।
আমরা পিকনিকে যাইতেছি, তাই নাকি? তো রায়ান পিকনিকে গেছে, এই জন্য তালহাও বলতেছে আমরা পিকনিকে যাইতেছি। এই যে দেখেন স্কুলে হচ্ছে সবার হাতে হাতে ছাতা। আসো আসো
না না,
রায়ান, রায়ান আসো আসো,
দেখো আমার যাও তো, চলো আমরা একসাথে থাকবো।
দাও, চলো চলো চলো,
ওকে চলো চলো।
আসো আসো। এই যে রায়ান হচ্ছে জুতা চেঞ্জ করে এসেছে, এই যে দেখেন, এই যে দেখেন তালহা হচ্ছে এখন বাসায় যেতে চাইতেছে না, ও হচ্ছে ওজাতো মার্কেটে চলে এসেছে। এখানে কি কি আছে সেগুলো দেখার জন্য। আমার কাছে তো এই আলমারিটা ভীষণ ভালো লাগতেছে, দেখেন দূর থেকে দেখাই। এই যে ড্রয়িং রুমে এরকম একটা আলমারি আসলে বিশেষ প্রয়োজন, তা আমি আমার মন মতো পাচ্ছি না, এই জন্য আমাদের ড্রয়িং রুমটা খালি আছে কি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি রায়ান হচ্ছে পিকনিক থেকে কি নিয়ে এসেছে আমাদের জন্য। আমাদের জন্য রায়ান কি এনেছে, রায়ান এখন আনবক্সিং করতেছে, দেখাও দেখাও। ওয়াও, এই দেখে আবার রায়ানের নাম লেখা, দেখে দেখি একটু ঘোরাও তো। এই যে দেখেন এখানে রায়ানের নাম লেখা। নাও তাড়াতাড়ি বের করো, আমরা তো অনেক অপেক্ষায় আছি। ওয়াও,
বানাইছিল কিন্তু এটা হলো খুললা যে আর এটা হলো না।
এটা কি তুমি তুমি এটা হয় না, এটা কি তোমার নিজের হাতে বানাইছো?
হ্যাঁ, আর এটা হলো খুললা গেছে আর এটা হয় না।
ওয়াও মাশাআল্লাহ। তাল রায়ান কিন্তু রায়ানের নিজের হাতে হচ্ছে রুটি বানিয়েছে,
চাম্বালা এটা হয় না,
চাম্বেলা বানাইছিল। নাও, ইস ইস, আরেকজন দেখে রুটি খাইতেছে, ভাইয়ের হাতের বানানো রুটি খাইতেছে। তাসমিন আসো, দাও আমার একটু দাও, খাইয়ে দেখি কেমন লাগে। রুটি বানাই আনছে, আল্লাহ রে, আমার ছেলে অনেক কাজের হয়ে গেছে।
কিন্তু চিনিও দেবে।
চিনি দেয় না এটার মধ্যে?
খাও দেখো আগে
ওয়াও মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে তোর।
কেমন
না এমনি তো অনেক মজা হয়েছে।
আচ্ছা চিনি
দেখেন আমার আমার ভাগ্য কত ভালো, আমার ছেলের হাতের বানানো রুটি খাইতেছি। এই রুটিগুলো যে ফ্যাক্টরিতে তৈরি হয়, ওরা হচ্ছে সেই ফ্যাক্টরিতে গিয়েছিল পিকনিক থেকে, তারপরে আরো কয়েক জায়গায় নিয়ে গিয়েছিল ওদের ঘুরতে।
ঠিক আছে আরেকটা
রুটি খাচ্ছি আমি, খুবই মজার রুটি। দেখেন রায়ান জুস নিছিল, কতটুক জুস খাইছে।
না।
আমার আমার খাইতে পারলাম না, দেরি হচ্ছে না।
তারপরে কেন? আয় হায়, পানি রয়ে গেছে।
হ্যাঁ।
এই যে দেখেন রুটি এবং এই যে হামবার্গার বানাই দিয়েছিলাম, দেখেন রয়ে গেছে। আর কি আর কিছু আছে এখানে? আর নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।